হাই কোয়ালিটির কবুতর দেখেন একদম পিছনের দিকে পড়ে যাবে। জেট স্প্রিংয়ের চাইতে বেশি স্প্রিং হইলে আবার ভালো লাগে না, খাওয়া দাওয়ার মধ্যে একটু সমস্যা হয়, হ্যাঁ কষ্ট কষ্ট হয়ে যায়।
না, ভাল লাগে না, কারণ বাচ্চা কাচ্চা ওরা করতে কষ্ট হয় অনেক,
চিলার ব্যাপারে আর কি বলবো, সারাটা জীবন ওর প্রতি আমাদের ভালোবাসা আছে, দুর্বলতা এই তো ডাকতেছে, ডাকলেই কবুতর সুন্দর লাগে।
দুর্বলতা এটা আছে। আর
রাখবেন
এই পেয়ারটা 3500 টাকা।
3500 টাকা, একদম লাস্ট লাস্ট 3000 টাকা।
জি, লাস্ট 3000 টাকা।
আচ্ছা ঠিক আছে, উনি স্ট্রেট ফরওয়ার্ড যে কিছুদিনের মধ্যে ডিম পাবেন, কারণ ওদের অ্যাক্টিভিটি, ওদের যে সিমটমগুলো দেখে বোঝা যেতেছে যে পুরো পিওর জোড়া।
হ্যাঁ, লাস্ট 3000 টাকা। হ্যাঁ, পিওর জোড়া।
তো এখন তো কোনো মিসমার্ক আমি দেখতেছি, লেজ পাখা সবগুলোই কিন্তু ক্লিয়ার আছে।
না না না, মিস মার্ক নেই, পারফেক্ট আছে।
আপনাদের বুদ্ধিমতে যেরকম কুলায় ওইভাবে ভালো ডাকে।
হুম।
অনেকে কিন্তু ভালো ডাকা কবুতরও পছন্দ করে, যে সারাদিন ডাকবে। এই যে দেখেন কবুতরের সাইজটা দেখেন, কালারটা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আপনাদের জন্য আজকে কি নিয়ে আসছি। এটা মূলত সেল পোস্ট। এটা একটা নর, গলা কষা, চোখটা আমার কাছে খুবই ভালো লাগছে। চোখের ভিতরে কোনো লাল দানা নাই, একদম ফকফকে সাদা। কিন্তু এটা তো আপনার সৌন্দর্য।
জি,
আচ্ছা আমরা নরটা এখন ছেড়ে দেখাই। এটা হচ্ছে নর, ওর সাথে মাদিও আছে। বেশ কিছু কবুতর আজকে সেল পোস্ট করব। এটা হচ্ছে আমাদের এলাকার জামাই, যাই হোক, হৃদয় লফট,
মাহবুব।
মাহবুব পিজন। তো এটা হচ্ছে নর, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব আমি ডাইরেক্ট। আর ভিডিওতে আজকে আমরা দামগুলোও বলে দিব, তাহলে কাস্টমারের আসলে সহজ হবে।
হ্যাঁ, সুবিধা হবে, সহজ হবে।
এটা হচ্ছে মাদিটা। আচ্ছা মাদিটা এখন ছাড়েন। আর নটটা কিন্তু আপনার জেট স্প্রিং, নটটা ডাকতে ডাকতে একদম পিছনের দিকে পড়ে যাবে, দেখছেন একদম পিছনের দিকে পড়ে যায়, জেট স্প্রিং এটা। হাই কোয়ালিটির কবুতর দেখেন একদম পিছনের দিকে পড়ে যাবে। জেট স্প্রিংয়ের ব্লাড লাইন, মানে ব্লাড লাইন বলতে জেট স্প্রিংয়ের ধরতে পারেন, এর চাইতে বেশি স্প্রিং হইলে আবার ভালো লাগে না, খাওয়া দাওয়ার মধ্যে একটু সমস্যা হয়, হ্যাঁ কষ্ট কষ্ট হয়ে যায়।
না, ভাল লাগে না, কারণ বাচ্চা কাচ্চা ওরা করতে কষ্ট হয় অনেক।
আচ্ছা তাহলে আমি আজকে বলে দিই, যারা শৌখিন তারাই কিন্তু নক দিবেন, কারণ কবুতরগুলোর দাম সহ সব কিছু বলে দিব, সব কিছু ক্লিয়ারলি শুনবেন, শুনে বুঝে তারপর নক দিবেন।
ভিডিও ভালো করে দেখে তারপরে আবার ছবি স্ক্রিনশটে মেরে দিলেই হবে।
আচ্ছা তাহলে এখন আমি প্রথমত বলবো যে এগুলো হচ্ছে সবই নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আর হলেও আমাদের যে মাহবুব ভাই আছেন, হৃদয় ভাই আছে, সে খুবই ভালো, তাকে জানাবেন। আচ্ছা হৃদয় ভাই, তাইলে আপনি আমাকে বলেন যে আমার কাস্টমাররা যদি আপনাকে নক দেয়, এটা লাস্ট কত পারবেন?
জি ভাই, লাস্ট এটা 5000 টাকা রাখা যাবে এই পেয়ারটা।
লাস্ট 5000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যেমন কবুতর ওই রকম দাম।
আরও ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে আরও 500 কম, 4500 টাকা হলে সেল দিয়ে দেবো। এরপর আর কোনো বার্গেনিং চলবে না, মানে এটাই 4500 টাকা ফাইনাল রেট।
ঠিক আছে, ঠিক আছে। আমার আসলে কবুতর দুইটা খুব ভালো লাগছে, আমার কাছে মনে হয় এটা সেল হয়ে যাবে, বাদ বাকিটা। আচ্ছা, আমরা তাহলে নেক্সট দেখাই। এটা হচ্ছে 2 নম্বর পেয়ারটা, ডাবল পট্টি লাল ঘিয়ার চুইঠাল। এটা হচ্ছে নটটা, আমরা এটা আগে একটু ছেড়ে দেখাই। আর সবাই ভিডিওতে বলেন যে ভাই নাম্বার কই, নাম্বার তো বললেন কিন্তু নাম্বার তো দিলেন না। আসলে আমার তো এটা পার্সোনাল আইডি, তো যখন মানুষ সার্চ করে আমার নাম্বার দিয়ে তখন আমার আইডি আসে না, কারণ আমার আইডিতে আরও যদি কোনো নাম্বার দিই তো ওই নাম্বারও আমার আইডি চলে আসবে, বা এই কারণে আমি আসলে নাম্বারটা দিই না। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব এবার মনে করে, ঠিক আছে? সবাই ওইখানে যোগাযোগ করবেন, আর আইডিতে তো আমি শেয়ার করে দিব, আর উনিও কমেন্ট করে দিবে আমার আইডিতে, প্রবলেম হবে না আপনাদের। তো এটা হচ্ছে নটটা, আর মাদিটা দেখি, মাদিটাও মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, মাদিটা তো নরের চেয়ে তো ডিপ,
জি
ডাবল পট্টি গিয়ার। আচ্ছা, মাদিটা আমার একটু ছাড়ি, শর্টকাটে ভিডিও করতে হবে ভাই, ঠিক আছে, বড় যেন না হয়।
হুম, 60।
এই হচ্ছে জোড়াটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দুইজনেই করতেছে মাশাল্লাহ। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে মাহবুব ভাইয়ের আইডিতে মেসেজ করবেন বা আমাকেও করবেন, আমি ওনার সাথে কথা বলে নিব।
আপনার দিতেও মেসেজ দিলে হবে।
হ্যাঁ, আর আমি নাম্বার তো দিয়ে দিতেছি, সবচেয়ে ভালো হবে আপনারা একটা ফোন করে নেবেন।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে।
আচ্ছা মাহবুব ভাই, তাহলে এই পেয়ারটা কত রাখবেন?
জি, এই পেয়ারটা 3500 টাকা।
3500 টাকা, একদম লাস্ট লাস্ট 3000 টাকা।
জি, লাস্ট 3000 টাকা।
আচ্ছা ঠিক আছে, উনি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতেছে, যেরকম কোয়ালিটি ওই রকম দাম বলতেছে।
হ্যাঁ, লাস্ট 3000 টাকা।
যদি আপনাদের পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট নেবেন আর আমাদেরকে সেন্ড করবেন। তারপরও যদি আপনারা 2 পেয়ার বা 3 পেয়ার একসাথে নেন, কারণ আমরা এই ভিডিওতে তো 4-5 পেয়ার দেখাবো, দেখালে যদি একসাথে নেন তাহলে অবশ্যই আরও কম আছে।
হ্যাঁ, ও দেখা যাবে তাহলে কিছু অবশ্যই, হ্যাঁ আরও কম আছে।
ঠিক আছে, তাহলে আমরা নেক্সট দেখাই। এখন যেই জোড়াটা আমরা দেখাবো বেস্ট একটা জোড়া, বাঘা, শরীরের কালার দেখেই বুঝতেছেন, মাকড়া বাঘা মুজাওয়ালা। একটা সময় এগুলো অনেকটা রাজত্ব করছে আমাদের মনে, এখনও করে, কিন্তু দাম তো কোনো কবুতরেরই নাই ধরতে গেলে, কিন্তু শখ তো সবারই আছে, শখ যারা করে তাদের কাছে এখনও এগুলোর দাম আছে।
হ্যাঁ, দাম আছে।
এটা কিন্তু একটা বড় সাইজের একটা সিলভার নর, মুজাওয়ালা মাকড়া। এটার সাথে মাদি আছে, সেম মাদি আছে, মাদিটা দেখাই আমি।
মাদিটা হচ্ছে এই যে, এটাও কিন্তু মাকড়া, ব্লু মাকড়া বলতে পারেন, চোখটা কিন্তু পুরো ব্লু ব্লু টাইপের।
হ্যাঁ, ব্লু চোখের মধ্যে পড়ছে।
ব্লু মাকড়া। মাদিটা আমরা ছেড়ে দেখাই, ডাকবে নটটা যদি, আচ্ছা একটু ডাকায় দেখেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডাকবে, দিলেই ডাকবে। নটটা প্রচুর পরিমাণ গরম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ কিন্তু ভাই হিউজ পরিমাণ সাইজ।
হ্যাঁ, বিশাল সাইজ। 2টা মিনিট সময় দিলে ডাকা শুরু করে দিবে, যে শুরু হয়ে গেছে।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিডিও আজকের অনেক সুন্দর হইতাছে, ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও হইতাছে, কারণ সময়টা মানে এই টাইমটাতে ভিডিও অনেক সুন্দর হয়।
অনেক সুন্দর হয় ভিডিওটা।
পুরা মুস্তিতে আছে, আপনারা যারা আছেন নিলেই আমার কাছে মনে হয় যে কিছুদিনের মধ্যে ডিম পাবেন, কারণ ওদের অ্যাক্টিভিটি, ওদের যে সিমটমগুলো দেখে বোঝা যাইতেছে যে পুরো পিওর জোড়া।
হ্যাঁ, পিওর জোড়া।
আচ্ছা তাহলে ওদের আমাদেরও এখন সময় নেই, ওরা তো পিওর জোড়া এর জন্য ডাকতেছে না, মুস্তির উপরে আছে।
হ্যাঁ,
তাহলে আমরা নেক্সট দেখাই। আচ্ছা ভাইজান, এটা দামটা বলে দেন।
দামটা চা হচ্ছে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
হ্যাঁ
আর আমি আরেকবার ভিউয়ার্সদের বলে দিই যে ভাইজান, কোয়ালিটির উপরে কিন্তু দাম। আগে আপনি কোয়ালিটি দেখবেন, যাচাই করবেন, একই কবুতর একই মতো দেখতে হলে কিন্তু হবে না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, কোয়ালিটি বুঝেই কিন্তু দাম।
হ্যাঁ অবশ্যই
তো ভাইজান কত বলছেন?
৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে আরও ৫০০ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা ৪,০০০ টাকা ফিক্সড।
৪,০০০ টাকা, হ্যাঁ ফিক্স ৪,০০০ টাকা।
ওকে ঠিক আছে, এটা ৪,০০০ টাকা ফিক্সড। এটা পেয়ার ৩ নম্বর পেয়ার না, এটা ৩ নম্বর পেয়ারটা।
এটা হলো আপনার, হ্যাঁ ৩ নাম্বার,
আচ্ছা, আর যারই যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিলেই হবে। আচ্ছা তাহলে আমরা নেক্সট দেখাই। এটা হচ্ছে পেয়ার ৪ নম্বর পেয়ার, এটাও বাঘা চুইঠাল মুজালা, যেটা প্রথম ভার্সন দেখছেন সেটা হচ্ছে নাইরা, আর এটা হচ্ছে চুইঠাল।
৪ নাম্বার নাইরা ছিল চুইঠাল ভার্সন।
আচ্ছা এটা নর কবুতরটা, হ্যাঁ।
জি, এটা নর কবুতরটা।
আচ্ছা আমরা তাহলে হ্যাঁ এই হচ্ছে চোখটা, আমরা তাহলে ছেড়ে দেখাই।
এই আস্তে। হ্যাঁ
এটা হচ্ছে নটটা, মাদিটা নেন। এটা হচ্ছে চুইঠাল মুজালা, আমি ওই সাইডটাও দেখাই, একটু ঘুরে টুরে দেখা। এই যে এখন ভালো লাগতেছে। এটা হচ্ছে নটটা, আর এই হচ্ছে মাদিটা। মাদিটা একদম সরস, সরসের জন্য বলতেছি যে ওর পাকগুলো একদম নরম, আর হচ্ছে মাত্র 10 পরে আছে কবুতরটা। আচ্ছা একটু ছেড়ে দেখান। এটা হচ্ছে মাকড়া চুইটাল বাগা মোজাওয়ালা, এটার মধ্যে সবগুলো কোয়ালিটি আছে। হ্যাঁ ডাইকা দেখা, এই তো ডাকলেই ভালো লাগে ভাই।
হুম,
মাদিটা কিন্তু কালার এখনও আসে নাই, কারণ হচ্ছে ও 10 পরে, নেক্সট ইয়ে পুরো কালার চলে আসবে। আর এমনি তো যত দশক যাবে তত সুন্দর হবে।
বাঘের সিস্টেমে মানে এক দশকে গেলে দ্বিতীয় দশকে ওর কালার এসব পড়বে। হ্যাঁ,
আর এমনি তো এখন তো কোনো মিসমার্ক আমি দেখতেছি, লেজ পাখা সবগুলোই কিন্তু ক্লিয়ার আছে, কোনো ধরনের ফাটা নাই।
না না না, মিস মার্ক নেই, পারফেক্ট আছে।
লেজগুলা দেখেন, পাখাগুলা দেখেন, কোনো কিন্তু সাদা পাবেন না। এটা হচ্ছে জোড়াটা। তো ভাইজান এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাইজান ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি,
আচ্ছা যদি
আর আরও 500 কম, 5000 টাকা।
আচ্ছা যান, 5000 ফিক্সড।
হ্যাঁ, ফিক্স 5000।
আচ্ছা, এখন কিন্তু কোয়ালিটির উপরে দামটা ভাইজান, তো আপনারা কোয়ালিটিটা বিবেচনা করে আপনি তাদের ভাইয়ের সাথে কথা বলবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে 2-3 পেয়ার একসাথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই কমে পাবেন।
আর ভাইয়ের জন্য আরেকটা কথা আছে যে অনেকে ভিডিওটা ছাড়ার পরে বলবে যে ভাই রেটটা বেশি, বাজারে এরকম দাম নাই।
হুম হুম
তো ভিউয়ার্স বলে দিতেছি যে ওইরকম বিষয় না কোনো কথা বলবেন কারণ ভাইকে, কারণ এই দাম কম বেশি আছে, 500 টাকা দামের কবুতর আছে, 5000 টাকা দামের আছে, তো হিসাব করে আপনারা দামটি ঠিয়া করবেন।
হ্যাঁ, আর এখন কথা হচ্ছে যে যদি ভাই কমে বাজারে পাওয়া যায় তাহলে বাজারেই যান, ভাই অনলাইনে দেখে লাভ নেই।
হ্যাঁ, বাজারেই যাবেন।
কারণ অনলাইনে আপনিও যদি সেল করতে চান আপনিও দামই দিবেন, কারণ হচ্ছে বাজারে আপনি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু পাচ্ছেন না।
হ্যাঁ, দামই দিবেন না। আর এখানে তো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সব সহ
হ্যাঁ, আর আমরা যেভাবে পালি বাজারের কবুতরের মতো করে পালা হয় না।
না,
আচ্ছা যাই হোক, এটা সম্পূর্ণ আপনাদের উপরে। আমরা তো দাম প্লাস হচ্ছে কবুতর সব কোয়ালিটি সব কিছুই দেখাই দিছি। এখন আপনারা বিবেচনা করে আপনাদের বুদ্ধিমতে যেরকম কুলায় ওইভাবে নেবেন।
হ্যাঁ দেখা দেওয়া হয়েছে।
ঠিক আছে, তাহলে আমরা নেক্সট পেয়ারটা দেখাই।
একটা পেয়ার দেখাচ্ছি,
এটা হচ্ছে, এটা নামটা বলেন তো ভাই।
এটা সুন্দরী কাজ করা কবুতর বলে।
আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি?
হ্যাঁ, এটা নটটা
আচ্ছা, তাহলে এটা একটু ছাড়া দেখাই। এটা হচ্ছে লাস্ট পেয়ার, এরপরে সব আমরা তিনটা সিঙ্গেল আছে, সিঙ্গেল দেখাবো। বাহ, এটা ছাড়ার পরে তো অনেক ভালো লাগলো ভাই, জিনিসটা তো সুন্দর।
তারপর ভালো লাগলো, মাদিও দিলে একটু ভালো লাগবে। এই যে মাদিটা,
আচ্ছা, মাদিটা ডাবল পট্টি গিয়ার। হ্যাঁ, মাদিটার কিন্তু ডাবল পট্টি গিয়ার আছে, সব কিছু আমি দেখাই দিতেছি।
হ্যাঁ
আচ্ছা, মাদিটা ছাড়েন। এই হচ্ছে মাদিটা, এটাও ভালো ডাকে। আমরা আজকে যতগুলা কবুতর,
নর্মালি দোনো সবগুলোই ফুল স্প্রিং।
হ্যাঁ আমরা আজকে যতগুলা কবুতর দেখাইছি সবই কিন্তু ভাই ভালো ডাকে। অনেকে কিন্তু ভালো ডাকা কবুতরও পছন্দ করে, যে সারাদিন ডাকবে। এগুলো হচ্ছে আসলে শৌখিন কবুতরের মধ্যে পড়ে আর কি। এগুলো উড়াবেন ওইরকম না,
না, বাসার জন্য, সৌন্দর্যের জন্য, রাখানোর জন্য।
সৌন্দর্যের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন এটা অবশ্যই মনে হয় সবারই পছন্দ হবে। আর এটার অফার আছে, অফার বলতে এটার দামটা ভাই একবারে কমাই দিবে। আমি বলছি ভাইকে যে একটা জোড়া তো অন্ততপক্ষে কমাই দিবেন। তো ভাইজান এটা কত চাইছিলেন?
এটা ফাইনাল রেট 2000 টাকা।
একদম লাস্ট।
হ্যাঁ, একবারে লাস্ট 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে ভিডিওর প্রথমে বলছিলেন যে 3000 টাকা। যাই হোক, একবারে কমাই দিছে ভাই, একবারে মানে ডাউন করে দিছে এক কথাতেই। তো কথা আর বাড়ালাম না, কবুতর তো দেখতেছেন কেমন ডাকতেছে।
হ্যাঁ, ভিডিওটা দেখে নেন ভালো করে, আর বিশেষ করে ভিউয়ার্সরা ভিডিওটা একটু ভালো করে দেখবেন। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিব, ওটাতেই স্ক্রিনশট মেরে দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নেক্সট দেখি। এখন সব সিঙ্গেল কবুতর দেখাবো।
হ্যাঁ, সিঙ্গেল কবুতরগুলো।
ঠিক আছে।
এখন আমার হাতে কবুতর আছে, এতক্ষণ তো ভাইয়ের হাতে কবুতর দেখছেন, তো এখন আমার হাতে আছে। এখন কথা হচ্ছে এটা হাতে লইছি এই কারণে, এটা সিঙ্গেল একটা নর, এটা সিঙ্গেল একটা নর। আর এরকম আমার কাছে অনেকগুলা ছিল, বাঘা ছিল, মানে এটাকে বলে হচ্ছে আপনার কালীবাঘা বলে, এর চেয়ে ডিপ কালার হলে কালীবাঘা বলে, কিন্তু এটা কিন্তু ডিপ একটা কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এরকম আমার মুজাওয়ালাও ছিল, তাই এটা অনেকদিন পরে পাইলাম, এই জন্য হাতে নিলাম। তো বাইরেতে যাক, তো আমি এখন ভিডিও করতেছি।
ঠোঁটটা একবারে বুট ঠোঁটে কবুতর।
বুট ঠোঁটের কবুতর, কোয়ালিটিগুলো বলে দিতেছি। আচ্ছা একটু ছাড়েন, ছাইরা ওরে অন্য একটা মাদি দিয়ে ডাকায় দেখাই, তাহলে মনে হয় পছন্দ হবে। আর কথা হচ্ছে ভাইজান, এটা কিন্তু ফুল স্প্রিং, চুইঠাল, মোজা ছাড়া, কালার, এটা হচ্ছে কালারের উপরে সব কিছু, মানে কালারটা সুন্দর।
হ্যাঁ, ফুল স্প্রিং।
আর এটা সিঙ্গেল কবুতর, ঠিক আছে, সিঙ্গেল, ওর কোনো মাদি নাই, ও যে যার নিতে হবে তারই। আচ্ছা এখন একটু ডাকায় দেখান, মাদি কিন্তু পুরাটা দিবেন না, একটু রাখেন যেন ও ডাকে। এই যে দেখেন কবুতরের সাইজটা দেখেন, কালারটা দেখেন, কোনো মিসমার্ক নাই, একটা পাক একটা লেজও কিন্তু কালো নাই, সাদা নাই। আর স্প্রিং কিন্তু খুব ভালো করে। ঠিক আছে, এটা সিঙ্গেল নর। আচ্ছা ভাইজান, এই নটটা কত রাখবেন?
এই নটটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, লাস্ট 2000 টাকা।
আচ্ছা লাস্ট 2000 টাকা এই নটটা। ঠিক আছে, আমরা তাহলে সিঙ্গেল আরেকটা কবুতর দেখাই। এখন হচ্ছে আমাদের চিলা। চিলার ব্যাপারে আর কি বলবো, সারাটা জীবন ওর প্রতি আমাদের ভালোবাসা আছে, দুর্বলতা থাকবে, আজীবন থাকবে।
দুর্বলতা এটা আছে আর থাকবে।
মানে চিলাটাই মানে কেমন একটাই, হ্যাঁ 2017-তে 16-তে আমরা কি করছি ভাই, হ্যাঁ আপনিও তো তখন আমার কাছ থেকে চিলা লইছেন কবে, মানে তখন চিলা আমরা কত করে বিক্রি করতাম ভাই, বাচ্চাই বিক্রি করতাম 20-30।
হ্যাঁ, 17-16-তে অনেক অনেক চিলা নিয়ে করছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 20-30 লাস্টের দিকে একদম বাজার লো বাজারও 30,000 টাকা এক পিস নর বিক্রি হয়েছে।
যাক মাশাআল্লাহ, এখনো কিন্তু টকটকা লাল চিলা যদি পাওয়া যায় মানুষ কিন্তু পাগল হয়ে যায় যে নিবই।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখা দিচ্ছি যে ফাটা ফুটা আছে কিনা সব একবারে চেক আপ দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ছাড়েন, এই চিলাটা আমার নেওয়ার কথা আছে, তারপরও ভিউয়ার্সরা একটু দেখুক। ছাড়েন, নিচে ছাড়েন। এটা উড়াই না, মানে এটা ফ্লাই করা কবুতর, আর এটার মোজাটা একটু ভিজা ভিজা আছে, মোজা কিন্তু বড় আছে, ওটা নিয়ে সমস্যা নেই, মোজাগুলো পড়ছে। আর এটা হচ্ছে সিঙ্গেল মাদি, এটা হচ্ছে সিঙ্গেল মাদি।
হ্যাঁ, সিঙ্গেল মাদি।
আর কবুতরটা হচ্ছে মূলত উঠতি লাইনের, মানে উঠতি লাইনের বলতে এটা উড়াইছে কবুতরটা, অনেক উঠছে,
হ্যাঁ, ওই আরেকটা ভিডিওতে আমি একটু বলে দিচ্ছি কষ্ট করে, এই যে অনেকে আয়সা বলবে যে ভাই পশম সাদা বা এটা আসে বিষয়, ওটা না, এটা কিন্তু রং মারানো।
রং মারা, মানে এটা ধরা কবুতর মনে হতেছে।
হ্যাঁ, ধরা কবুতর, কিন্তু এই যে দেখেন মোজাগুলো দেখেন।
আর মোজাও আছে, কিন্তু মোজাগুলো পড়ছে, পড়ছে দেখে আর কি কম কম লাগতেছে।
হ্যাঁ পড়ছে, মোজাগুলো পড়ছে।
আচ্ছা সমস্যা নেই, এটা যারা নিবে তারা অবশ্যই বুঝবে, দেখেই নিবে।
হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে মাদি, ঠিক আছে, এটা হচ্ছে মাদি, 100% মাদি না?
হ্যাঁ হ্যাঁ 100% মাদি।
100% মাদি। এটা হচ্ছে সিঙ্গেল, এর সাথে কোনো জোড়া টোড়া নাই। তো ভাইজান এখন ছোট্ট করে বলে দেন দামটা।
ছোট্ট করে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ একবারে 1500।
আচ্ছা দেখবেন কোয়ালিটির উপর কিন্তু দামটা। চিলাটা খুব সুন্দর, কালারটা খুব ভালো, আর বয়সও মনে হয় এটা বেশি না, কম হবে, এক দশকের কবুতর।
না এটা আপনি এক দশকের কবুতর।
ঠিক আছে, তাহলে আমরা লাস্ট এখন মনে হয় একটাই আছে, একটা নর আছে, সেটা আমরা দেখাই দিচ্ছি।
লাস্ট একটা, হ্যাঁ একটা আছে।
এটা হচ্ছে লাস্ট স্প্রিং না, স্প্রিং চুইঠাল বাগানোর বুট ঠোঁটের, ঠোঁটটা দেখবেন শেপটা কিন্তু খুব সুন্দর, বিউটিফুল একটা পিজন।
হ্যাঁ স্প্রিং লাগানো, এই যে বুট ঠোঁটের।
রাখেন সালাই, এটা তো কাঁপানোর চেয়ে বেশি কাঁপতাছে, পাঙ্খি নাকি?
না না পাঙ্গি না, ফুল স্প্রিং কবুতরই। আমি ওর স্প্রিংটা একটা মিনিট সময় দিলে আমি এক স্প্রিংটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা মাদি নিয়ে আসেন। এই তো ডাকতেছে, ডাকলেই কবুতর সুন্দর লাগে। ঠিক আছে ভাইজান, ডাকাডাকি দেখছে সবাই, আমাদের লাস্ট সময়, ভিডিও বেশি বড় করব না। তো ভাইজান এই নটটা কত রাখবেন? একদম লাস্ট,
এই নটটা একদম লাস্ট 1500 টাকা।
লাস্ট 1500 টাকা।
হ্যাঁ লাস্ট 1500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আমি বলবো যে দামটা যেমনই হোক, মানে দামটা যে খুব বেশি তাও আমি বলবো না, আবার খুব কম তাও আমি বলবো না। আমি শুধু বলবো যে কোয়ালিটিটা, ওর যে কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগছে দাম হিসাবে, আর ওর ঠোঁটের শেপ টেপ মিলে আমি সব মিলে বললাম আর কি। ঠিক আছে ভিউয়ার্স, এখন আপনারা জানাবেন আপনাদের মতামত, কার কোনটা ভালো লাগছে, কোনটা ভালো লাগে নাই, কোনটার দাম বেশি হয়েছে, কোনটার দাম কম হয়েছে। আর ভিডিওতে তো আমি মোটামুটি সব বলে দিছি, আর নাম্বারও আমি স্ক্রিনে দিয়ে দিব। তো আশা করি যদি আরও কিছু অ্যাড করতে হয় সেটাও আপনারা আমাকে শিখাবেন যে ভাই এটা অ্যাড করেন তাহলে আরও বেশি ভালো হইতো ভিডিওটা। ঠিক আছে, যখন যেটা মানে আপনাদের ভিডিওতে ভালো লাগবে সেটা আমাকে বলবেন, আমি সেটা আশা করি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।
আর একটা কথা হচ্ছে যে ভিডিওতে যদি দাম বেশি হয়ে থাকে তা বেশ সমস্যা নেই, সামনাসামনি আসলে তখন আবার কিছু রোজ পিজন ভাইয়ের মাধ্যমে কমা দেওয়া হবে, আরও কিছু কমা দেওয়া হবে।
হুম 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 আচ্ছা ঠিক আছে, একটা ভালো কথা বলছেন। আচ্ছা ভাইজান তাহলে আপনার ইটা বলেন তো, ভাইজান আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে 01798862349।
হ্যাঁ হ্যাঁ,
আর লোকেশন হচ্ছে কালিন্দি খেলার মাঠে, এখানে আসলে হবে, ফোন দিলেই হবে।
আচ্ছা
এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো নাম্বার।
ঠিক আছে, লাস্টে হচ্ছে 9।
হ্যাঁ।
আচ্ছা আমি তারপর স্ক্রিনে দিয়ে দিব। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।